আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই কালেকশন, আজকের কালেকশন হচ্ছে কিন্তু এগুলা সবই ইন্ডিয়ান ডিভাইস। সো আপনারা যারা কম দামের মধ্যে ভালো ফোন চাচ্ছেন, দেখতে পাচ্ছেন সবই কিন্তু হট প্রোডাক্ট, একবার fresh condition, super fresh condition. দেখতে পাচ্ছেন Vivo V forty, Samsung S twenty three, Xiaomi Note thirteen Pro Plus, একবারে ফ্ল্যাগশিপ লেভেলের ফোন। এই ডিভাইসগুলো কিন্তু সবই আপনারা কিন্তু আরজে স্মার্ট শপে পেয়ে যাবেন অফার প্রাইসে। সো আমার কাছে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নোট থার্টিন প্রো প্লাস আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু পেয়ে যাবেন অফার প্রাইসে, শুধুমাত্র আমাদের ডিসকাউন্ট অফার আঠারো হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন G B Note thirteen Pro Plus curve display phone. তো আরো আছে অফার প্রাইসে ফোন, দেখতে পাচ্ছেন এস টোয়েন্টি থ্রি, এটা কিন্তু এস টোয়েন্টি থ্রি, এটা একবারে মোটামুটি নাইনটি পার্সেন্ট ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু আপনাকে হট অফার দিব। এস টোয়েন্টি থ্রি আট দুশো ছাপ্পান্ন, এটা পেয়ে যাবেন অনলি তেত্রিশ হাজার টাকা, যেটার প্রাইস চল্লিশ থেকে একচল্লিশ হাজার টাকা। এটা কিন্তু আমরা দিব মাথা নষ্ট অফার, সেটা হচ্ছে তেত্রিশ হাজার টাকায় এস টোয়েন্টি থ্রি। যারা ভিডিওগ্রাফির জন্য ফোন চাচ্ছেন তারা কিন্তু এই ডিভাইসটি নিতে পারেন। আরো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ভিভো ভি ফোরটিন আট দুইশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে, এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। একবারে দেখছেন একবারে fresh condition, ninety nine percent fresh condition, মানে ইনটেক কন্ডিশন বললেই চলে। আর কালারটাও কিন্তু অস্থির কালার। সো এইটা কিন্তু আরজে স্মার্ট শপে এটা অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন অনলি বত্রিশ হাজার টাকায়, না যান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার টাকায় Vivo vote Vivo V forty এই ডিভাইসটি একত্রিশ হাজার টাকায় দিয়ে দেবো অফার প্রাইসে। সো আরো অ্যান্ড্রয়েড আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যারা আপনারা অল্পর মধ্যে ওয়াটারপ্রুফ ডিভাইস আছেন, এটা কিন্তু Oppo A five Pro আট দুইশো ছাপ্পান্ন, এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আঠারো হাজার টাকা। এটা অনলি আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন, এটা ইন্ডিয়ান অনলি ডিভাইস। যারা বক্স চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ডিভাইসটি Motorola sixty S sixty fusion, এই ডিভাইসটা কিন্তু একবারে ইনটেক। আসলে অনেকে ইনটেক বলে বেচে, কিন্তু আমরা সেটা করি না, আমরা কাস্টমারকে হান্ড্রেড পার্সেন্ট কথাটাই বলি। এটা হচ্ছে দশ দিন ইউজ, সো ইনটেক কন্ডিশন দেখতে পাচ্ছেন, এই যে ইনটেক কন্ডিশন, একবারে একবারে সিল প্যাক অবস্থায় আছে। এটা চাইলে অনেকে ইনটেক করেও সেল করতে পারে, বাট আমরা আপনাদেরকে বলে দিব এটা একবার ইনটেক কন্ডিশন আছে, বক্স চার্জার সহ। এটা কিন্তু বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আঠাশ হাজার পাঁচশো টাকায়। সো আপনারা যারা বক্স চাচ্ছেন এস সিক্সটি ফিউশন, তারা এই ডিভাইসটি নিতে পারেন। আর এদিকে শাওমির মধ্যে যারা চাচ্ছেন Note thirteen, Note thirteen plus five G, এটা এটা আট দুশো ছাপ্পান্ন, এটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা আপনাদের জন্য অফার প্রাইস দিব অনলি সতেরো হাজার টাকা।
যাদের বাজেটটা কম, যারা নয় থেকে দশ হাজার টাকা বাজেট, তাদের জন্য অপো এ থ্রি এক্স, এটা চার চৌষট্টি ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এটা পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকায়। তারপর আরো আছে দেখতে পাচ্ছেন, এই যে এটা আছে হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টিন, এটা ছয় একশো আঠাশ অফিসিয়াল প্রোডাক্ট, এটা পেয়ে যাবেন অনলি অনলি এগারো হাজার টাকায় ফুল বক্স। ওয়ান প্লাস এর মধ্যে যারা ওয়ান প্লাস এর মধ্যে হেভি ইউজ করতে চান, প্রসেসর ভালো, ডিসপ্লে ফিঙ্গার, তারা কিন্তু ওয়ান প্লাস এর সি ফোর লাইট এই ডিভাইসটি নিতে পারেন আট একশো আঠাশ ভেরিয়েন্টে। এটা মাথা নষ্ট অফার দিব, যেটা আর জে স্মার্ট শপেই মানে পাবেন, অন্য কোথাও পাবেন না। এই ডিভাইসটা আট একশো আঠাশ মার্কেট চ্যালেঞ্জ পনেরো হাজার টাকায় অফার প্রাইস। সো আপনারা যারা চাচ্ছেন ওয়ান প্লাস এর নর্ড সি ফোর লাইট, তারা কিন্তু মাথা নষ্ট অফারে প্রাইজে পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকায় আট একশো আঠাশ ভেরিয়েন্টে। সো এটা নিতে হলে আসতে হবে আরজে স্মার্ট শপে। আর আরজে স্মার্ট শপ হচ্ছে শিবপুরহাট বাজারে আমাদের শপটা। তো এখানে এসে আপনাদের পছন্দ অনুযায়ী অফার প্রাইজের মধ্যে কম দামের মধ্যে ভালো ডিভাইস গুলো পাবেন। এনি টাইম আমরা ওয়ারেন্টি থেকে শুরু করে গ্যারেন্টি সবকিছু দিয়ে থাকি। সো আপনাদের কোনো টেনশনের কোনো কারণ নাই, আপনারা চাইলে আপনাদের ডিভাইস গুলো সেল করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের আজকের কালেকশন গুলো আমি এটা আপনাদেরকে দেখালাম। সো কালকে আগামীকাল কিছু কালেকশন ঢুকবে। সো আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন, আমাদের সবকিছু ডিটেলস আমরা পেজে দিয়ে দিব। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে যে কোনো ফোনের উপরে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর এইরকম স্মার্ট ডিভাইস চাইলে আমাদের শপে চলে এসে দেখে শুনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।